আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার খুব সুন্দর ক্যাটালগের কালেকশন নিয়ে আসবো, একদম দেখার মতো আটটা কালার নিয়ে আসবো, একদম পাইকারি প্রাইসে দেখাবো, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার খুবই সুন্দর একটা ডিজাইন, একদম দেখার মতো একটা ডিজাইন। দেখেন অল ওভার কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে। চমৎকার এই ডিজাইনগুলো, এগুলো সুতি ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দেখাবো। আর এগুলো সতেরোশো আঠারোশো টাকা দামের ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার, একদম কাটওয়ার্কে ওড়না থাকবে। ড্রেস ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা কিন্তু শুধু যাবে হোলসেল প্রাইস, রিটেল প্রাইস হলো সতেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল হলো চোদ্দোশো পঞ্চাশ। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার খুবই সুন্দর আর একটা কালার, একদম চমৎকার কালার, অল ওভার কাজ, অল ওভার ডিজাইন, একদম চমৎকার। নিতে চাইলে আপনি এখনই ইনবক্স করে ফেলুন। সময় সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য ড্রেসগুলো পাবেন, বেশি অ্যাভেলেবেল আমাদের কাছে নাই। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই কালেকশনগুলো। এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে একদম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, অনেক দেখার মতো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না। তো নিতে চাইলে আপনারা এখন ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে আমরা ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, দেখে নেবেন আপনারা। খুবই সুন্দর চমৎকার একদম দেখার মতো ড্রেস, ভালো মানের ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রতিটা কালার প্রতিটা ড্রেস আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হলো হোলসেল প্রাইস, আর রিটেল হলো সতেরোশো পঞ্চাশ। আপনারা যেভাবে নিতে চান সারা বাংলাদেশের ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। দেখেন ওনারা খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। তো ইনশাআল্লাহ প্রতিটা কালার প্রতিটা ড্রেস আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ড্রেসগুলো। তো চমৎকার খুব সুন্দর একদম অল ওভার কাজ, একদম বেগুনি কালার, দেখার মতো ড্রেস, প্রিন্টটা অনেক সুন্দর। তো আশা করি প্রত্যেকটা কালার প্রতিটা ডিজাইন আমরা চাই আপনাদেরকে একদম হোলসেল প্রাইজে দেওয়ার জন্য। তো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিটা কালারই কিন্তু সুন্দর। তো মাশাআল্লাহ ঘরে বসে আপনারা যদি এত সুন্দর ড্রেসগুলো নিতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। তো মাশাআল্লাহ সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ। তো চমৎকার খুব সুন্দর আর একটা কালার, দেখার মতো কালার, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, চমৎকার ড্রেস, সুন্দর ড্রেস। নিতে চাইলে ইনবক্স করবেন। আর আমাদের ভালো লাগলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস আমরা চাই আপনাদেরকে দেওয়ার জন্য। সারা বাংলাদেশ নিতে পারবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো, যার যত লাগে। ওনারা দেখে খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। তো আশা করি ভালো ড্রেস, ভালো মানের। তো সবাই আপনার ড্রেসগুলো এখনই ইনবক্স করে ফেলুন আমাদের।
চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, দেখার মতো একটা colour, quality full hundred percent. সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। কার কত পিস লাগবে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো অসাধারণ, সত্যি দেখার মতো, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। যার যার লাগবে এখনই ইনবক্স করে ফেলুন, দ্রুত, বেশি কোয়ান্টিটি আমাদের কাছে নেই। চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, এটা বেশ সাদা অফ হোয়াইট কালারের ভিতরে। প্রতিটা ড্রেস প্রতিটা কালার অনেক সুন্দর। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাতের বিল্ডিং, সুভাষ তরমা, সুভাষ তরমা লিফট পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. তো আপনারা আমাদেরকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে নেবেন যেন সুন্দর সুন্দর কালেকশন নিতে পারি, দিতে পারি। তো আল্লাহ হাফিজ।